রাজরীত চ্যাটার্জি হয়ে উঠল এবার বিদ্যা ব্যানার্জির মোক্ষম অস্ত্র। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। বিদ্যা সে প্রতিজ্ঞা নিয়েছে তার বোনের বিয়েটা রাজরীতের সাথে সেই দেবেই, কিন্তু রাজরীত বিশ্বাস করে তার একবার বিয়েটা হয়ে গেছে বিদ্যা ব্যানার্জির সাথেই। তবে বিদ্যা ব্যানার্জি কিছুতেই রাজি হয় না রাজরীতের হাত ধরে স্ত্রীর অধিকারে চ্যাটার্জি বাড়িতে প্রবেশ করতে। কিন্তু রাজরীত বিদ্যাকে জোর করতে থাকে সমানে। বিদ্যাকে বলে, আজ বাড়িতে বিদ্যা চ্যাটার্জির বরণ হবে, আমার মা তোমাকে বরণ করবে বলে বাড়ির সদর দরজায় অপেক্ষা করছে বিদ্যা। তখন বিদ্যা রাজি না হলে রাজরীত বিদ্যা ব্যানার্জির হাতটা শক্ত করে চেপে ধরে। এ দেখে বিদ্যা খুব অবাক হয় আর বলে, প্রোফেসর বিদ্যা ব্যানার্জি, কলেজের ল্যাবরেটরিতে এই হাত দিয়ে সাপ কাটে ব্যাঙ কাটে বলে কথিত আছে, তবে আমি মানুষও কাটতে পারি, আপনার ভয় করছে না? তখন রাজরীত বলে, তুমি সিঁদুর পরে একবার আমাদের বাড়িতে ঢোকো, তখন আমার বাবা যদি কলেজে কোনো কারণে তাণ্ডব করে, সেরকম হলে তুমি বাড়িতে এসে তাণ্ডব করবে। তুমি যদি আমাদের বাড়িতে যাও তাহলে তো তুমি আমার বাবার প্রতিটা স্টেপ, প্রতিটা লক্ষ্য সব কিছু জানতে পারবে, আমার বাবার ব্যাপারে প্রত্যেকটা খবর তুমি ডিটেলসে পাবে। এ কথা শুনে বিদ্যা ভাবতে থাকে, এটা তো একটা দারুণ সুযোগ। তবে কি এবার সত্যি সত্যি রাজদেব চ্যাটার্জির রাতের ঘুম কেড়ে নিতে বিদ্যা পা রাখছে চ্যাটার্জি বাড়িতে? নেক্সট আপডেট নিয়ে ফিরছি খুব শীঘ্রই, ততক্ষণের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।